এখানে মালয়েশিয়া প্রবাসী দেলোয়ার ভাইয়ের দরজা আছে সাতত্রিশ পিস গামারি, সাতত্রিশ পিস একটা সাততলা বিল্ডিং এর মাল।
সাতত্রিশ পিস।
এটা হলো আমরা চিটাগং গামারি, এগুলো হলো মেইন গেট উনচল্লিশ একাশি। প্রত্যেকটা দরজা আমাদের এরকম কোনা কাটা কি করা থাকবে, পার্সেন্ট বয়লিং করা, সিজনিং করা ভাইয়া। এগুলো আমাদের দোকানের মাল, এগুলো মেহগুনি চোকার, এগুলো বয়লার করা।
এই যে চৌকাট, মেয়েগুলি চৌকাট, এই যে দেখতে বোঝা যাচ্ছে বয়লার করা, এই যে এরকম কিন্তু দাগ থাকবে।
সেগুলো দরজা লাগে আমাদেরকে নক দিবেন, অরিজিনাল চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, এই কাঠ দেখে মাল কিনবেন, হ্যাঁ, ডিজাইন দেখে না, কাঠ দেখে কিনবেন। ভাই বিশাল গাছের কাঠ, মানে ওয়ালের চেয়ে শক্ত হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি কাঠ, এটা বুঝতে হবে আপনার।
দর্শক আসসালামু আলাইকুম, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সোহেল ডোরে এবং আজকে আমরা দেখবো যে প্রবাসী ভাইদের কি কি অর্ডার রয়েছে আজকে সোহেল ডোরে। আর আপনারা জানেন সোহেল ডোর মানে কিন্তু প্রবাসী ভাইদের অর্ডার, প্রচুর প্রচুর অর্ডার থাকে আলহামদুলিল্লাহ। আর প্রত্যেক আমরা সপ্তাহে কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি সব প্রবাসী ভাইদের অর্ডার। তো কথা বাড়াবো না, আজকে ভিডিওটা অনেক শর্ট হবে, ছোট্ট ভিডিও হবে, কেননা বাইরের গাড়ি দাঁড়ায় আছে, ভিডিও করার পরে কিন্তু প্রোডাক্টগুলা যে কোনো প্রবাসী ভাইদের বাসায় চলে যাবে ইনশাল্লাহ। ভাই এখানে মূলত কার কার মাল আছে বলেন তো?
এখানে ভাই আসসালামু আলাইকুম, এখানে মালয়েশিয়া প্রবাসী দেলোয়ার ভাইয়ের দরজা আছে সাতত্রিশ পিস গামারি, সাতত্রিশ পিস একটা সাততলা বিল্ডিং এর মাল।
ওয়ালাইকুম আসসালাম। সাতত্রিশ পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো চিটাগং গামারি। আর হলো আপনার আইসল্যান্ড, আইসল্যান্ডের রুবিনাপার আছে আপনার ছয়টা দরজা, ওই যে ওগুলা
আচ্ছা, আইসল্যান্ড কি একটা দেশের নাম?
দেশের নাম
আচ্ছা, আমি তেমন একটা শুনিনি এটা।
শোনেন নাই।
না না,
রুবিনাপার মালটা দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, এই রুবিনাপার মাল হলো, রুবিনাপার থাকে আইসল্যান্ড, বুঝছেন?
আচ্ছা,
উনি আইসল্যান্ড প্রবাসী, ওনার বাড়ি হলো এই যে আমাদের এখানে দোহা, ঢাকা দোহা, হ্যাঁ দোহারে।
ঢাকা দোহারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাডাম এই দরজাগুলো আমাকে অনলাইন থেকে অর্ডার করছে গত বিশ দিন আগে।
বিশ দিন আগে।
আজকে বানিশ করে দিলাম, হ্যান্ড বানিশ, আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব।
ওকে, দেখতে পাচ্ছি একদম সিম্পল।
রুবিনাপার ডিজাইন একদম সিম্পল। এই দরজাটা আছে উনচল্লিশ একাশি, ফরজ ভাই উনচল্লিশ একাশি।
আচ্ছা,
প্রত্যেকটা দরজা আমাদের এরকম কোনা কাটা কি করা থাকবে, জি এগুলো কোনা কাটা কি করা থাকবে প্রত্যেকটা দরজা।
দেখে এগুলো দেখে নেবেন, এগুলো দেখে নেবেন আপনারা।
এটা হ্যান্ড বানিশ সহকারে পার পিস দরজা বিক্রি করছি দশ হাজার টাকা, দশ হাজার টাকা হ্যান্ড বানিশ সহ।
আচ্ছা, পার পিস দশ হাজার, একদম বানিশ সহ। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু হ্যান্ড বানিশ। আর এই দরজাগুলো ওনার বারান্দার ভাইয়া, এই দরজাগুলো বারান্দার, এটা হলো আপনার সাতাশ ইঞ্চি, মানে আপনার আড়াই ফুট বলি যেটা আমরা।
আচ্ছা আচ্ছা, সাতাশ ইঞ্চি বারান্দা, হ্যাঁ ওকে।
এই দরজাগুলো বানিশ সহ আট হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি, না একদম পাকা দেড়, কেউ একশো তো কম পেলে আমাদের মাল রিসিভ করবেন না, একদম পাকা দেড়।
আর থিকনেসটা কতটুকু আছে ভাই? কম হবে না? আচ্ছা ঠিক আছে, ওকে, পাক্কা দেড় ইঞ্চি।
জি।
আচ্ছা, তারপরে
এখন রুবিনাপারটা, এই রুবিনাপার আরেকটা দরজা একই মডেল ওনার।
এই যে আরেকটা আছে দেখেন, একই মডেলের। ওকে, দেখতে পাচ্ছি আমরা। ওকে,
এই দরজাটা সাড়ে তিন সাত, এই দরজাটা শুধু পাল্লা, মেহগুনি কাঠের হ্যান্ডবানিশ সহকারে মাত্র দশ হাজার টাকা, একশো পার্সেন্ট বয়লিং করা, সিজনিং করা ভাইয়া।
মাত্র দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পারভেজ ভাই এই ডিজাইনটা দেখান, এটা ন্যাচারাল, কোনো ডিজাইন নেই।
জি, সব ভাই ন্যাচারাল। ভাই অনেকে বলে কি ভাই এটাতে পোকে খাওয়া ভালো না, এটা নিয়ে কি বলবেন?
এই পোকা খাওয়া মানে এটা অরিজিনাল চিটাগং গামারি।
মানে পোকে খাওয়া মানে অরিজিনাল চিটাগং গামারি, তাহলে
আর এটা যদি পোকা খাওয়া না থাকে তাহলে এটা অরিজিনাল চিটাগং গামারি, দেশি গামারি।
দেশি গামারি,
দেশি গামারি কিন্তু সমস্যা হলো বাঁকা হয়ে যায়।
তাইলে আমরা পোকা খাওয়া দেখেই নিতে হবে।
পোকা খাওয়া দেখি যারা গামারি কাঠ চিনে, চিটাগং গামারি, তারা পোকা খাওয়া দেখলে কোনো কথা বলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এই এগুলো ডিপ পাল্লা, এটা ডিপ এই ডিপপাল্লা গুলো আপনার আপনার সাঁইত্রিশ ইঞ্চি আছে।
আচ্ছা,
এই ডিপপাল্লা গুলো চিটাগং গামারি আমরা বিক্রি করছি ওনার কাছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
যেভাবে আছে এইভাবে রং বানিশ ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকগুলো, দেখেন অনেকগুলা পাল্লা আছে, অনেকগুলা পাল্লা।
একটু দেখান এগুলো, আর একটু দেখান দোনো পাশটা।
বানিশের আগে দেখতে একটু এরকমই লাগে, বাট বানিশ করলে বা কালার করলে কিন্তু দেখতে অনেক চমৎকার লাগে।
এটা এরকমই লাগবে, মানে সাজালে শুনে দেখতে সুন্দর লাগবে। জি
দেখেন কত সুন্দর দরজা এগুলা।
ফারুক ভাই, এই দরজা একটু দেখান তো ভাই।
আচ্ছা, এখানে এখানে প্রচুর প্রচুর দরজা আছে দর্শক, আমরা জাস্ট একটু ডিটেলসে দেখাচ্ছি। এই তো,
এটা হলো আমরা চিটাগং গামারি, এগুলো হলো মেইন গেট।
আচ্ছা মেইন গেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর ওই যে ডিপপাল্লা দেখাইলাম, ডিপপাল্লা হলো বেডরুমের দরজা। এই দরজাগুলো বিক্রি করছি দশ হাজার টাকা পার পিস চিটাগং গামারি দিয়ে।
দশ হাজার টাকা পার পিস চিটাগং গামারি দিয়ে।
এটা এটা ডিজাইন সহ, এটা প্লেন, এই কারণে এটা দশ হাজার।
আচ্ছা আচ্ছা, দশ হাজার।
এই দেখেন প্রত্যেকটা মাল কোনা কাটা কি করা,
এই যে কোনাকাটা একদম কাঠ দিয়ে খিল করা দেখতে পাচ্ছি আমরা।
জি প্রত্যেকটা মাল এগুলো তো একদম দশ হাজার, সাড়ে তিন সাত।
আচ্ছা আচ্ছা, একদম দশ হাজার। আচ্ছা,
আর ওনাদের এই ডিপপাল্লা গুলো ফারুক ভাই, এগুলো সব ওনার দেলোয়ার ভাই।
দরজা সব দেলোয়ার ভাইয়ের।
জি, এই দেলোয়ার ভাই একটু অ্যাড্রেসটা বলে দেই।
জি জি,
উনি মালয়েশিয়া প্রবাসী, ওনার নাম দেলোয়ার ভাই। উনি মালদা যাবে কুমিল্লা দাউদকান্দি।
দাউদকান্দি যাবে কুমিল্লা,
ওনার টোটাল সাঁইত্রিশ পিস মাল, ওনার একটা সাততলা বিল্ডিং, সাততলা বিল্ডিং এর পুরো মালই নিতেছে।
সাততলা বিল্ডিং এর।
আমার থেকে আরো কিছু লাগবে, আবার পরে নিবে, পরে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জি।
ফারুক ভাই, এগুলো আমাদের দোকানের মাল, এগুলো মেহগুনি চৌকাঠ, এগুলো বয়লার করা।
এই যে চৌকাট, মেয়েগুলি চৌকাট, এই যে দেখতে বোঝা যাচ্ছে বয়লার করা, এই যে এরকম কিন্তু দাগ থাকবে।
এই চৌকাঠগুলো আমাদের থেকে নিলে তিন হাজার টাকা পড়বে, তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা।
ফারুক ভাই, চিটাগং সেগুনের চৌকাঠ, চিটাগং সেগুনের চৌকাঠ একদম আট হাজার টাকা, ফুল সার আট হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
ফারুক ভাই, এইগুলো সেগুন কাঠ, কেউ যদি সেগুন দরজা লাগে আমাদেরকে নক দিবেন।
আচ্ছা আচ্ছা, এই ওকে, আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি
অরিজিনাল চিটাগং সেগুন, অরিজিনাল। ফারুক ভাই, সামনে আমরা একটু যে মেহগনি কাঠগুলো দেখি চড়া, জি এটা হলো চিটাগং সেগুন।
সামনে মেহগনি কাঠ। আচ্ছা, এই চৌকাট, চৌকাট।
হ্যাঁ, এটা একটু ফাইবারটা দেখান তো ভাই।
ওরে ভাই, তো সেই ফাইবার ভাই,
জি, এটা চিটাগং সেগুন সাড়ে তিন সাত, সাড়ে তিন সাত, এগারো আড়াই, একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা।
সাড়ে তিন সাত, একদম পঁচিশ। আচ্ছা,
একটা মেহগনি কাঠ উঠাতো, এই কাঠটা একটু দেখান ধরিয়া।
আপনার কাঠ দেখে মাল কিনবেন, হ্যাঁ, ডিজাইন দেখে না, কাঠ দেখে কিনবেন। ভাই বিশাল গাছের কাঠ, বিশাল গাছ।
এই কাঠটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা,
এই কাঠটা মেহগনি বয়লার করা।
হুম হুম, ও অনেক বড় কাঠ এটা
এই এই কাঠ দিয়ে দরজা নিলে কিন্তু দাম অনেক বেশি পাবে মেহগনি কাঠ দিয়ে।
ভাই, মানে ওয়ালের চেয়ে শক্ত হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি কাঠ, এটা বুঝতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
এই সমস্ত কাঠ দিয়ে মেহগনি কাঠের দরজা নিলে অনেক বেশি পড়বে।
অনেক দাম বেশি।
এই ছয় হাজার, সাত হাজার, পাঁচ হাজার টাকার দরজা এগুলো কিছুই হবে না, এর ডাবল লাগবে এতে দরজা নিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো সোহেল ভাই কিচ্ছু হবে না, এটা মেহগনি।
এগুলো নিলে পঞ্চাশ বছরে কিছু হবে না, কিছু হবে না, ফুল সার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আজকে অনেক দরজা শেষ হবে না ভিডিও, এক কথা এত দরজা কেমনে দেখাবো কোন? আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ আমরা আরো ভিডিও নিয়ে আসবো, আরো আপনাদেরকে কালেকশন দেখাবো ইনশাআল্লাহ।
জি,
তো আজকে আমাদের উদ্দেশ্য ছিল দুজন প্রবাসী
প্রবাসীদের মাল ডেলিভারি দেবে, এই জন্য একটা শর্টকাট রিভিউ দিলাম।
সরকার ভিডিও দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো এটা দেখানোর একটাই রিজন, অনেক প্রবাসী ভাই অর্ডার করতে ভয় পায় যে কার কাছে অর্ডার করতেছি, আসলে দোকানপাট আছে কিনা।
হ্যাঁ,
আপনারা ভিডিও কল দেন, দেখেন আপনারা একদম মেইন রোডের পাশে কিন্তু দোকানটা পেয়ে যান। ভাই এক ঠিকানাটা বলে দেন কেমনে কি কিভাবে আসতে হবে।
আমাদের দোকানটা কিন্তু Rab অফিসের পাশেই। আমাদের দোকান হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা Rab অফিসের সাথেই Hossain market, Sohel door.
আচ্ছা, Main road, main রোডের পাশে কিন্তু সোহেল ডোর পেয়ে যাবেন। দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।